স্বামী স্ত্রীর বয়স, হরমোনের ভারসাম্য, স্পার্মের রিপোর্ট সবকিছু ঠিক থাকার পরেও আপনার নিজের অজান্তেই এমন কিছু ভুল করছেন যেগুলোর কারণে আপনার গর্ভধারণে বিলম্ব হচ্ছে। আজকে আমরা মিলনের সময়কার এমন ৯টি ভুল নিয়ে আলোচনা করব যে ভুলগুলোর কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না বা ব্যাঘাত ঘটছে। এর মধ্যে ৩টি ভুল আছে যা আপনি মিলনের আগে করে থাকেন, ৩টি ভুল মিলনের সময়ে এবং বাকি ৩টি ভুল মিলনের পরে করে থাকেন। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথমে আমরা মিলনের আগের ৩টি ভুল নিয়ে আলোচনা করব। প্রথম হলো, অনেক দম্পতিরাই মিলনের সময়ে প্রস্রাবের চাপ নিয়ে মিলন করেন। এই ভুলটি একদমই করা যাবে না। মিলনের আগে স্বামী স্ত্রী উভয়ই প্রস্রাব সেরে নেবেন, কেননা প্রস্রাবের চাপ থাকলে মহিলাদের জননাঙ্গের অভ্যন্তরে যে ভ্যাজাইনাল ট্র্যাক সেটির পিএইচ লেভেল ডিস্টার্ব হতে পারে। পুরুষের স্পার্ম বা শুক্রাণুর পিএইচ লেভেল ডিস্টার্ব হতে পারে, এমনকি মিলনের সময়ে প্রস্রাবের চাপের কারণে ডিসকমফোর্ট লাগতে পারে। মহিলাদের তলপেটে বা জননাঙ্গেও এর ফলে ব্যথা হতে পারে। এ কারণে মিলনের আগে প্রস্রাব সেরে নেবেন। দ্বিতীয় ভুলটি হলো, গর্ভধারণ করতে চাচ্ছেন কিন্তু ওভুলেশন কবে হবে বা মাসিক সাইকেল অনুযায়ী ওভুলেশনের সম্ভাব্য দিনগুলোতে মিলন না করে ইচ্ছে মতো বা নিজেদের সুবিধা মতো দিনগুলোতে মিলন করেন। কিন্তু দ্রুত গর্ভধারণ করতে চাইলে নারীদের তাদের মাসিক সাইকেল অনুযায়ী ওভুলেশনের দিন সম্পর্কে জানাটা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে 10তম দিন থেকে 20তম দিন পর্যন্ত মিলন করবেন। এছাড়াও আপনি ওভুলেশন কিট দিয়ে পরীক্ষা করে বা গাইনি ডক্টরের কাছে গিয়ে ফলিকুলার স্টাডি করে আপনার ওভুলেশন সম্পর্কে জানতে পারেন। ওভুলেশন সংক্রান্ত নানা ভিডিও আমাদের চ্যানেল এবং পেজে আছে, ভিডিও সেকশন থেকে চাইলে দেখে নিতে পারেন। তৃতীয় ভুলটি হলো জননাঙ্গের ইনফেকশন সংক্রান্ত। অনেক সময় স্বামী বা স্ত্রীর জননাঙ্গে কোনো ইনফেকশন থাকা সত্ত্বেও তারা তা গুরুত্ব সহকারে নেন না বা ডক্টরের কাছে গিয়ে কোনো চিকিৎসা করান না। স্বামী বা স্ত্রীর প্রস্রাবে ইনফেকশন থাকলে বা স্ত্রীর জননাঙ্গে ভ্যাজাইনাল বা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন থাকলে পুরুষের শুক্রাণু নারীর জননাঙ্গেই মারা পড়ে। এছাড়াও মিলনের সময় নারীরা জননাঙ্গে জলাভাব, শুষ্ক ভাব, ব্যথা বা অস্বস্তি অনুভব করে থাকেন। স্রাবে আষ্টে কটুগন্ধ, জ্বালা বা চুলকানি অনুভব করে থাকেন। এই লক্ষণগুলো থাকলে অতি সত্বর একজন গাইনি বিশেষজ্ঞকে দেখিয়ে চিকিৎসা করে গর্ভধারণের জন্য চেষ্টা করুন। এছাড়াও অনেক নারীরা হাইজিন মেনটেনের জন্য ভি ওয়াশ, লিকুইড বা সোপ ব্যবহার করে থাকেন, সেটিও করা যাবে না। জননাঙ্গ সবসময় শুষ্ক রাখবেন, কারণ ভেজাভাব থেকেও ইনফেকশন হয়ে থাকে। এই নিয়মগুলো মেনে চলবেন, কেননা জননাঙ্গে ইনফেকশনের এই সমস্যা কন্টিনিউ থাকলে আপনার দ্রুত গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশেই কমে যায়।
এবার আলোচনা করব মিলনের সময়কার কোন তিনটি ভুলের কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না। প্রথম ভুল হলো মিলনের সময়ে ফোরপ্লে না করা বা সঙ্গী সঙ্গিনী একে অপরের সাথে ভালোবাসা বিনিময় না করা। সাধারণত পুরুষরা মিলনের জন্য দ্রুত রেডি হয়ে যায়, কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিছুটা সময় লাগে। এক্ষেত্রে অনেক পুরুষই মিলনের পূর্বে ফোরপ্লের প্রতি আগ্রহী হন না, বিশেষ করে যদি বিয়ের অনেক দিন পেরিয়ে যায়। সঙ্গিনী মিলনের জন্য প্রপারলি রেডি হলে যোনিপথ পিচ্ছিল হবে, মিউকাস নিঃসরণ হবে, যা পুরুষের শুক্রাণুকে দ্রুত সাঁতরে নারীর ডিম্বাণুর কাছে যেতে সাহায্য করবে। এতে দ্রুত গর্ভধারণে সহায়ক হবে। দ্বিতীয় ভুল হলো মিলনের সময়ে লুব্রিকেন্ট বা পিচ্ছিলকারক পদার্থ যোনিপথে ব্যবহার করা। অনেক নারীদের মিলনের সময়ে যোনিপথ শুষ্কতার কারণে মিলনের আগে পিচ্ছিল করার জন্য কৃত্রিম লুব্রিকেন্ট, বাজারের কেমিক্যাল মিশ্রিত ভেজাল নারিকেল তেল, বেবি অয়েল এ সমস্ত প্রোডাক্ট ব্যবহার করেন। এতে ভ্যাজাইনাল ইনফেকশনের যেমন সম্ভাবনা থাকে, তেমনি শুক্রাণু চলাচলে বাধা সৃষ্টি হয় এবং শুক্রাণু আরও মারা পড়ে। এ কারণে সবথেকে ভালো হলো মিলনের আগে 15 থেকে 20 মিনিট সঙ্গী সঙ্গিনী একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করা। এতে প্রাকৃতিকভাবেই পিচ্ছিল হবে এবং কোনো কৃত্রিম পিচ্ছিলকারক পদার্থ ব্যবহার করতে হবে না। তৃতীয় ভুলটি হলো মিলনের শেষে পুরুষদের ডিসচার্জ ডিপলি না হওয়া। মিলনের শেষে পুরুষদেরকে গভীরে পেনিট্রেট করতে হবে, যাতে ডিসচার্জ যোনিপথের গভীরে গিয়ে পড়ে। এতে শুক্রাণু সহজেই নারীর সার্ভিক্স বা জরায়ু মুখ দিয়ে জরায়ুতে যেতে পারবে। গভীরে পেনিট্রেট না হলে বাইরে সব কিছু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে গর্ভধারণের সম্ভাবনাও কমে যায়। সবশেষে আলোচনা করব মিলনের পরবর্তীতে যে তিনটি ভুলের কারণে আপনার গর্ভধারণ হচ্ছে না। প্রথম ভুল হলো মিলনের পরে সাথে সাথেই উঠে যাওয়া। এতে শুক্রাণু সব বাইরে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। এ কারণে মিলনের পরেই শুক্রাণু যাতে প্রপারলি জরায়ুতে পৌঁছাতে পারে সেজন্য কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে পা দুটো খাড়াভাবে দেয়ালে 15 মিনিট রাখা, যাকে লেগ আপ the ওয়াল পজিশনও বলা হয়। দেয়ালে রাখতে না পারলে সমান জায়গায় শুয়ে থেকে যে কোনো উঁচু জায়গার উপরে দুপা রাখলেও চলবে, যেমন চেয়ার বা দু তিনটি বালিশ পরপর রেখে উঁচু করে রাখলেও হবে। এরপর যে কোনো এক কাতে আরও 15 মিনিট শুয়ে থেকে তারপরে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেবেন। দ্বিতীয় ভুল হলো মিলনের পর থেকে মাসিকের ডেটের আগ পর্যন্ত সাবধানে না চলা বা খাবার গ্রহণ না করা। এই ভুলটিও অনেক নারীরাই করে থাকেন। মিলনের পর থেকে মাসিকের ডেটের আগ পর্যন্ত ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণের সময়, এই সময়টি অনেক নাজুক থাকে। তাই এই সময়ে গর্ভবতী নারীদের মতোই বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে। নিজের ইচ্ছে মতো যে কোনো মেডিসিন খাওয়া যাবে না। মিলনের সময় ধীর গতিতে মিলন করতে হবে যাতে পেটে ঝাঁকি না লাগে। গর্ভধারণের চেষ্টা শুরুর সময় থেকেই ডক্টরের পরামর্শ মতো প্রতিদিন রাতে একটি করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। এই নিয়মগুলো মেনে চললে দ্রুত গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। তৃতীয় ভুল হলো ওভুলেশনের সময়ে মিলনের পরে গর্ভরোপণের সময়টাতে অনেক নারীরা হেভি এক্সারসাইজ বা পেটে চাপ পড়ে এমন ব্যায়াম করে থাকেন। চাকরিজীবী নারীরা ঝাঁকি, খানাখন্দকময় রাস্তায় যাতায়াত করেন, অনেকে আবার দূরে জার্নি করেন এই সময়ে। গৃহিণীরা পেটে চাপ পড়ে এমন ধরনের ভারী কাজ করেন, যেমন বসে ঘর মোছা, কাপড় ধোয়া, মশলা বাটা ইত্যাদি। এই কাজগুলো এই সময়ে পরিহার করে চলতে হবে সফল গর্ভধারণের জন্য। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।